হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। তো আজকে বাড়িতে আমি একাই আছি। একাই আছি বলতে আমি আর বাবা আছি। তো এখন তোমার ঘড়িতে বাজে প্রায় সাড়ে দশটা, আর বাড়ির যা কাজ ছিল সব কিছু শেষ করলাম। আর এইমাত্রই আমি বসেছিলাম, যে বাবা বলল যে আজকে তাহলে রান্নাবান্নার ব্যাপারটা করে নে। আর রান্নাবান্না আমাকে করতে হবে, তার কারণ তোমাদের বলে দিই। কারণ মাও বাড়িতে নেই, অনুও নেই। কারণ অনুকে নিয়ে মা গেছে, একটা পরীক্ষা চলছে অনুর, সেই জন্যে মা ওকে নিয়ে গেছে। আর আমি আর বাবা দুজনেই আছি। তো বাড়ির কাজকর্ম সেরে বাবা একটু মাঠের দিকে গেল আর আমাকে বলল যে তুই একটু রান্নাটা করে দিস। তো ছেলেদের রান্না বুঝতেই পারছো কীরকম হবে, তো ওই রকমভাবেই করি। আর আজকে চলো রান্নাঘরে যাই। তো রান্নাঘরের দিকে যাচ্ছি আমি। প্রথমে তোমার দেখতে পাচ্ছ ভাত যেহেতু বসিয়ে দিয়েছি, হ্যাঁ ভাত বসিয়ে দিয়েছি, গ্যাস চলছে যতটা লাগবে। আর বাবা এখানে দেখতে পাচ্ছ আলুগুলো কেটে রেখে গেছে, আর এখানে ডিম আছে। মানে মানে আজকে আর ডিমের ঝোল করব আলু দিয়ে। আলু আর ডিমের ঝোল খুব শর্টকাটে হয়ে যাবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, যার জন্যে তোমার এটাই বাবা করতে বললো। আর বাবা মাঠে একটু কাজে গেছে, কাজ থেকে এসেই আমাকে আবার একটু মশলা টশলা করে দেবে, কারণ আমি সঠিকভাবে মশলাটা করতে জানি না। আর রান্নাটা বেসিক্যালি আমি করব, সেটা দেখতে থাকো। আর বারবার বলি, ভিডিও দুদিন আসতে দেরি হচ্ছিল, কিন্তু বিশ্বাস করো আর দেরি হবে না। এবার যেমন যেমন আসে একদিন অন্তর একদিন ভিডিও আসতে থাকবে। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো অবশ্যই, কারণ এগিয়ে যেতে হবে অনেক দূর তোমাদেরকে সাথে নিয়ে। সাধারণ জীবনযাপন, সাদামাটা জীবনযাপন santanu র ঘরে বাইরেতে অবশ্যই প্রতিদিন পেতে থাকবে। তো দেখতে হলে, নিজের জীবনকে রিলেট করতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো দেখি রান্নার কি কি আয়োজন আজকে করছি। তো দেখতে পাচ্ছ ভাত কিন্তু এখন মোটামুটিভাবে হালকা হালকা ফুটতে শুরু করেছে। হ্যাঁ, আর এখানে আলু বাবা কেটে রেখে গেছে, আর ডিম আছে। আমি তোমার এখানে এই ছেঁড়া কাপড়টাতে আলুগুলো সব তোমার বেঁধে দেবো এখানে, কারণ আলুগুলো আলাদাভাবে সেদ্ধ করা যায়, আলু ডিম আলাদা করায় সেদ্ধ করা যায়, কিন্তু যেহেতু খুব অল্প সময়ের মধ্যে আমরা কাজটা করব, তাই আলুগুলোকে এই ছেঁড়া কাপড়টায় বাঁধবো। তো এই দেখো আলুগুলোকে ন্যাকড়া দিয়ে বেঁধে দিয়েছি, আর ডিমগুলোকে ঠিকঠাকভাবে ধুয়ে এই আলুটা এখন এই ভাতের মধ্যে দিয়ে দেবো। হ্যাঁ, ভাতেই দিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ, ডিমটা একটু পরে দেবো। ভাতের মধ্যে দেখতে পাচ্ছি আলুটা দিয়ে দিলাম, আর এর মধ্যে সিদ্ধটা হয়ে যাবে। একটু লেড়ে দেবো।
আর এই দেখো দেখতে পাচ্ছ ধোঁয়া উঠছে আর ফ্যানও বের হচ্ছে। এবার এটা দিয়ে হ্যাঁ আমি এটাকে খুলে দেবো। ডিমটা একটু পরেই দেবো, কারণ ডিম হতে বেশিক্ষণ সময় লাগবে না। আর ভাত দেখতে পাচ্ছ একদম টকবক টকবক করে ফুটছে। তো হোক ভাতটা, তারপরে ডিম দিব একটু পরে। আর এই ডিম এখন তোমার ডিমগুলো দিয়ে দেবো, কারণ দেখতে পাচ্ছ ফ্যানা ফ্যান উঠতে শুরু করেছে, কারণ আর বেশিক্ষণ সময় লাগবে না। তাহলে এই ডিমগুলো এবার এর মধ্যে দিয়ে দেবো। এবার একটু খুন্তি দিয়ে নেড়ে দিই। আর এইদিকে দেখতে পাচ্ছ ডিমগুলোকে আর আলুগুলোকে ভাত থেকে বার করে নিয়েছি, কারণ ভাত ইতিমধ্যে রান্না করা কমপ্লিট হয়েছে। আর এগুলো করার পরে এই কড়াইয়ে আজকে রান্না করব। আর এখানে তোমার দেখতে পাচ্ছ ডিমগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এগুলোকে ছাড়িয়ে সব রেডি করব, তারপরে রান্না হবে। আর এইদিকে দেখছো ডিমগুলোকে ছাড়িয়ে দিয়েছি, একদম খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আর এইদিকে আলু, আলুটা দেখো খুব সুন্দর সেদ্ধ হয়েছে আলুটাও। হ্যাঁ, তাই এগুলোকে সব ফ্রেশ করে ধুয়ে একদম বাটিতে রেখে দিয়েছি। আর এই ডিমগুলো এখন তোমার এখানে রেখে দেবো। আর এই যে যেটা আছে এটাকে বাইরে রেখে আসবো। আর এখানে দেখতে পাচ্ছ পেঁয়াজ, পেঁয়াজটা বাবা কেটে দিল, কারণ আমি পেঁয়াজ কুচি করতে খুব একটা ভালো পারি না, তাই বাবা কেটে দিল। এবার মশলা আনবো আর এগুলো। যেহেতু রান্না করতে করতে নিজে একাই ভিডিও করছি, তাই সবগুলো দেখো সব সময় ভিডিও করা হয়তো হচ্ছে না আর দেখানো হচ্ছে না। তো তোমরা দেখতে থাকো এরপরে ডিমের ঝোল কিভাবে রান্না করি আজকে বাবা ছেলের জন্যে, তোমরা দেখো। দেখতে পাচ্ছ আমার মশলার থালা চলে এসছে, এখানে পেঁয়াজ রেডি, কিছু কাঁচা। তবে সে যাই হোক, প্রথমে মশলাগুলোকে তোমার একে একে রেডি করে নেব, কারণ মশলা রেডি করে না নিলে রান্না করতে অসুবিধা হবে, তখন এটা নাই ওটা নাই আনতে যা, এটা একটা সমস্যা। যার জন্য মশলাগুলো প্রথমে রেডি, এবার কড়াই চাপাবো। কড়াইয়ে তেল আছেই, তেলে এই ডিমগুলোকে প্রথমে ভাজবো। দেখতে পাচ্ছ তেল প্রায় গরম হয়ে গেছে। এবার এই ডিম, ডিম দেখতে পাচ্ছ ডিমগুলো দিয়ে দেবো। আর এখন দেখতে পাচ্ছ ডিমগুলো প্রায় লাল লাল হয়ে গেছে। এবার এটাকে উঠিয়ে নেবো। হ্যাঁ, তো ডিমগুলোকে আগে উঠিয়ে নিই। দেখো কি সুন্দর লাল লাল হয়ে ভাজা হয়েছে। দেখো তেল গরম হয়ে গেছে, আগে লঙ্কা দুটো দেবো, তারপরে পেঁয়াজ।
এবারে পেঁয়াজটাকে কিছুক্ষণ তোমার ভালো করে ভেজে নেব, তারপরে যে যে জিনিসগুলো দিব, মানে আমি আমার মতো করে করি, এখন অনেক রকম করেই করা যায়, অনেক অনেক রকম করে করেও, কিন্তু আমি আমার মতো করে করছি। খুব সিম্পল এবং খুব টেস্টি হবে কিন্তু। এবার দেখো ভাজা হয়ে গেছে, এবার এখানে আলুগুলো দিয়ে দিব। হুম, কারণ আলুগুলো দেখতে পাচ্ছ জিরে গুঁড়ো দিয়ে দিলাম এরপরে। আর এখানে দেখতে পাচ্ছ পরিমাণ মতো হলুদ দিয়েছি, ওখানে চিনি আর লবণ। চিনিটা দিলাম কারণ টেস্টটা ভালো হবে এই জন্য। তো এটাকে ঠিক করে একটু ভেজে নেব। তো আরও মশলা হয়তো দেওয়া যেতে পারতো, কিন্তু আমি শুধুমাত্র তোমার জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাঁচা লঙ্কার পেঁয়াজ যেটাকে ভেজে তোমার দিলাম। আরও মশলা দেওয়া যেতে পারতো কিন্তু আমি দিইনি, না খুব সিম্পলের উপরে দিলাম। আর একটু চিনি দিয়েছি, চিনি দেওয়াটা মায়ের কাছ থেকে শিখেছি, কারণ তোমার চিনি দিলে স্বাদটা একটু ভালো হয় এই আর কি। তো এইসব সহযোগী দেখতে পাচ্ছ। আর এদিকে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে, কারণ প্রত্যেকটা আলুর গায়ে গায়ে মশলাগুলো লেগে যাচ্ছে। হুম, কষা হয়ে গেছে। এবার এটাতে আমি এবার জল দিয়ে দেবো। টকবক করে ফুটবে তখন তোমার এতে ডিমগুলো দিয়ে দিতে হবে। তাহলে কমপ্লিট আমাদের ডিমের ঝোল। তো বন্ধুরা এখন ওইটা তো দেখলে যে আমি তোমার দিয়ে এলাম ওটাকে তোমার ফুটতে, জল দিয়ে দিলাম, আলু দিয়ে দিয়েছি, সমস্ত মশলা সমস্ত সব কিছু কষে ভালো করে তোমার ওখানে জল দিয়ে দিয়ে এসছি। তো এবার ওটা টকবক টকবক করে ফুটবে, তাহলে তাহলে যেই জলটা বেশি থাকবে সেটা মরে যাবে, তাহলে খুব ভালো টেস্টও হয়ে যাবে। হ্যাঁ, তারপরে ডিম দেবো। আর বাইরেটা এলাম, বাইরে অসম্ভব রোদ দেখতে পাচ্ছ এখন, হ্যাঁ, আর গরমও ভীষণ, তার মাঝে আমাদের কাজকর্ম চলছে নিজের নিজের। তো চলো এবার যাই রান্নাঘরের দিকে, কারণ অনেকক্ষণ হলো এসছি, এতক্ষণে বোধহয় প্রায় ফুটে ওটা জল ঝোলটা কমে গেছে। চলো যাই। এই যে দেখতে পাচ্ছ কেমন টকবক করে ফুটছে আর খুব সুন্দর একটা সেন্ট আসছে। এবার এখানে যে ডিমগুলো আছে এই ডিমগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো। আর একটু কিছুক্ষণ ফুটতে দিব, তারপরেই এটাকে নামিয়ে নেব। হুম, টা বন্ধ করে দিই, মানে রান্না প্রায় কমপ্লিট।
এটাতে ভাত আছে, আগে দেখেছো, আর এটাতে এখন তরকারি করে নিয়ে এলাম। এবার এটাকে ঢেকে রেখে দিই, কারণ তোমার এবার স্নান করব, স্নান করার পর খাওয়া দাওয়া আছে। তো সেন্ট তো ভালোই হলো, খাওয়া দাওয়া করবো বা ও স্নান করবে। আর এগুলোকে একটু মোছামুছি করবো, কারণ আগেই বলেছি বাড়িতে কেউ নেই, তো সমস্ত কাজ নিজেই করতে হবে। তো কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। দেখা হবে নতুন ব্লগে, ততক্ষণ পর্যন্ত টাটা।